কেন ঝগড়া করছিস সিয়া আর কাজ শুভ? মারিস না মা। শুভ, সিয়াকে মারে না বাবা, চুলে লাগবে ব্যথা। কেন মারছো? আর সিয়া, তুই কেন শুভকে ইয়ে করছিস, ডিস্টার্ব করছিস? ও বসে আছে কেন রে বাবা? মারে। এ দিল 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 রে, দিল রে, চুল ছিঁড়ে যাবে। চিয়া, তোকে এবার দেখিস কি করে। পাপ্পি দিচ্ছে শুভকে, আদর করে দিচ্ছে, আদর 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 আদর, সোনা আদর, সোনা আদর আদর। দেখ কত আদর করছে শিয়া, আর তুই শিয়াকে মারছিস। আদর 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 আদর। কে করছে আদর? শিয়া মামা। দেখো না কত বদমাশ হয়েছে, ভীষণ বদমাশ হয়েছে, সারাদিন শুধু বদমাশি। দেখো শুভ ওকে ধরলে পুরো চুলগুলো বড় বড় না, ওর নখে আটকিয়ে যায়, শুভর নখে। দেখো কেমন করে ধরেছে, আরে ও পড়ে যাচ্ছে তো, আমি পড়ে যাবো। এই দেখ, এ দিল দিল দিল, এ চলে যাচ্ছে। কেন বিরক্ত করছে? এবার চলে যাবে, রাগ হচ্ছে, দেখ লেজ নাড়ছে, খুব রাগ হচ্ছে। ওই যে চলে যাচ্ছে। শুভ মামা যায় না বাবা, ঠান্ডা বাইরে, এখানেই থাকো, যায় না। শিয়া বসে বসে দেখছে, দেখো শিয়া, এই যে শিয়া, ওই এই যে, আচ্ছা বদমাশি না, ও ওর দিকে তাকিয়ে থাকবে কেন বলো তো? ওকে মারার জন্য। ঘুমোতে দেয় না, শুভ ঘুমালে ও ওরকম বিরক্ত করে। দেখো কেন বদমাশি করছিস? হুম হুম, বদমাশি করছিস? এবার যাচ্ছে ওর কাছে। কাজু এক ছিল, কাজুকেও বিরক্ত করেছে, কাজুও চলে গেছে। বসলো। ওই কেমন করে বসলি নবাবের মতন? এই তুই রাজা, এই তুই রাজা। চিকি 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 bomb bomb, Chiki Chiki bomb bomb, Chiki Chiki bomb bomb, Chiki Chiki bomb bomb. এই যে আমার কাছে শুভ, ওই তো মানে দেখছে। ও এখন ওখান থেকে নড়বে না, যেহেতু শুভ যতক্ষণ থাকবে ততক্ষণ নড়বে না। ওই ঘুমিয়ে পড়লো দেখো শুভ। এবার ওকে আবার বিরক্ত করবে। ওর মুখটাতে গিয়ে কামড়ায়, কানটা কামড়ায়, মুখটা কামড়ায়, দেখো না কেমন করে। আরে তোমার পুতুল নাও, তোমার পুতুল, তোমার লাভ কই? লাভ বালিশ কই? এই যে লাভ বালিশ নাও, নাও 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 বালিশ নাও, ঘুমো দাও, ঘুমো দাও, আয় ঘুম আয়, শিয়ার ঘুম আসে লাভ বালিশে। তখন ওটাকে ছিঁড়ে ছিঁড়ে কি করেছে।
দেখো লাভ বালিশের নাম ছিল, ওখানে ছিঁড়ে দিয়েছে, একটা স্টিকার ছিঁড়ে দিয়েছে, আর একটা অর্ধেক অর্ধেক উঠিয়ে দিয়েছে। কদিন গেল বলো, নতুনই কিনে নিয়ে আসলাম এই মেলা থেকে। দেখো ওটার মধ্যে মাথা রেখে দুপুরে কখনো ঘুমায়। আজকে বাইরে চকিতে ছিল যখন, তখন তোমার ঘুমোচ্ছিল বিকালবেলায়। এরা খেয়ে দিয়ে আমি বাসন ধুতে গেছি, তখন দেখছি ও এই লাভ বালিশে মাথা দিয়ে ঘুমোচ্ছিল। দেখো কি বদমাশি করছে, দেখো দেখো তাকিয়ে দেখো কেমন বদমাশ। ওই যে ও এখন চলে যাবে, দেখো ওই চলে যাবে। ও যেতে ইচ্ছা করছে না, বাইরে ঠান্ডা তো। আয় ওদিকে না, লেজ নাড়ছে, রেগে গেছে। এখন যে এখন ঘুমাবে, দেখো ও দেখছে, ও ঘুমালেই ওকে বিরক্ত। এই দেখো না পুতুল, ওর শিয়ার ভাল্লুক, এই যে শিয়ার, শিয়ার থেকে শিয়ার ভাল্লুক বড়। ঘুমা ঘুমা ভাল্লুককে নিয়ে। ভাল্লুকের গলায় একটা মালা ছিল, ছিঁড়ে দিয়েছে। শিয়া মাথায় মাথায় দই নিবেন, দই দই নিবেন, দই, আই দই নিবেন, দই কে নিবেন দই? হ্যাঁ দই আছে এখানে, শিয়ার মাথায় দই। এটার ভাল্লুকটা নামিয়ে দিয়েছি। এটা আমার ছেলের ছোটোবেলার খেলার ভাল্লুক ছিল, অনেক ছোট ছিল যখন তখন, তো সেই ভাল্লুকটা নামিয়ে দিয়েছে। এরকম বসে। ওই আবার ওর কাছে, এই যে ভাল্লুক নে নে। ভাল্লুকের গলায় একটা মালা ছিল, দেখো ওটাকে ছিঁড়ে দিয়েছে টেনে টেনে। ও এখন খেলবে না, ভাল্লুকটা রেখে দেখে ওর সাথে এখন খেলবে, শিয়ার সাথে, এই শুভর সাথে খেলবে। এ দেখো না কত কি, ওর একটা ভাঙ্গা কল এটা নিয়ে খেলে, এই একটা রশি দড়ি, মানে আমার কুর্তির ছিঁড়া একটা রশি, সেটা নিয়ে খেলে। ওই দেখো, দেখো ঘুমাতে গেছে, দেখো মারছে, রেগে যাচ্ছে এবার, শুভ রেগে গেছে। ও চুলটা দেখো আটকিয়ে যাচ্ছে চুলে, এবার দিবে দিবে যখন, দেখো কেমন বদমাস তাহলে, দেখো ওই দেখো এদিকে পালিয়েছে, ওই যে ওই দেখো ঘুমোতে দিচ্ছে। ওই যে আরেকজন এসছে, ওই যে এই যে বড়টা এসছে, কাজু এসছে, এটা এবার ওকে দিবে। এবার কাজু, এই যে কাজু, এই যে শুভ, এই দেখো শুভ, এটা শুভ বসে আছে, এই যে কাজু, দেখো কেমন করে ধরে, দেখো বিরক্তর জন্য না থাকতে চায় না বিছনায়। আসো আসো কাজু, মা কি হয়েছে বাবা, আসো আসো কোলে আসো, এখানে গদি গদি কোলে নেবো, থাকবে না তো বিরক্ত করবো, ওর রাত্রেবেলায় আসবে। এই যে ঘুমাতে দেয় না, দেখো না ভাগিয়ে দিল, দেখো চলে গেল, চলে গেছে।
এই যে এটা বদমাস খুঁজছে, তুমি ভাগিয়ে দিলা তো খুঁজবে, আবার খুঁজে কি লাভ? ভাগিয়ে তো দিলা। ওই যে এসেছে এদিক দিয়ে, দেখো দুজন, ওই দেখো দুটো, এরা যমজ ভাই দুটা, এরা দুটো যমজ। আর ঘুমাতে দে। এ লুকিয়ে যা, লুকিয়ে যা ওই কোনারে। ও আর কোথায় যান নিয়ে ভাগবে সেটা ভাবছে যে কোথায় আছে ঘুমাবে। হ্যাঁ কাঁথার ভিতরে, আচ্ছা লেপের ভিতরে ঘুমাও, যারো। আই তুই ওকে ঘুমাতে দে তো, দাঁড়া, ওদের না লেপ। আসো মামা, তুই সর তো, ওকে ঘুমাতে দে। আসো এখানে আসো, নাও আসো, আসো এখানে আসো, যাও শো এখানে আসো, আমার কোলে না, এখানে শো। চলো চলো শো শো, ঘুমাতে দাও। হ্যাঁ পড়ে যাচ্ছ তো, আরে পড়ে যাচ্ছ, এখানে শো, ঘুমো দাও, ঘুমো দাও, শো। ওকে বিরক্ত করিস না রে, ঘুমো দাও মা, শো। হুম, আয়, কেন বিরক্ত করছিস? থাকবে না, দেখো পালিয়ে যাচ্ছে। ঘুমাতে দিবে না তো থাকবে। ওই দেখো গোটা বিছনাটায় বদমাশি করে বেরোচ্ছে, বালিশ ফেলে দিচ্ছে, এই ফেলে দিচ্ছে। ও চলো যেতে দাও এবার, ভালো হয়েছে চলে গেছে। গোটা বিছনাটাতে দেখো কি করে রেখেছে, দেখো গোটা বিছনায় ওর খেলার ভর্তি। এই যে আবার দেখছে, আর চাকলি বুড়ি দেখছে, দেখো আমার দিকে, এই যে বদমাশি করছে। এই যে সে এখন একটু বড় হয়েছে, এখানে না কেটে গেছিলো টিনে। ঠিক আছে, এই দেখো এসছে এখানে বসে, ও বসলো। ওকে ঘুমোতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে না। আগে ঘুমাতে দে তো, একটু বিরক্ত করিস না, থাক। ঠিক আছে গাইস, তোমরা সবাই খুব ভালো থাকো, গুড নাইট সবাইকে, শুভরাত্রি। এই যখন বদমাশি করবে, আর লাগে লাগে তো, দাঁতগুলো হয়েছে না, দেখো কেমন করে কামড়ায়। পিটন দেবো কামড়ালে, পিটন দেবো, পিটন দেবো, দাও। গুড গুড নাইট দাও, গুড নাইট দাও, দাও দাও, দিচ্ছে। লাগছে, ওরে বাপরে, দাঁতগুলো চোখা চোখা। গুড নাইট, কামড়াতে না বলেছি না, কামড়াতে না বলেছি না, কামড়াতে না বলেছি না, কামড়াতে না বলেছি, কামড়াতে না বলেছি না, কামড়াতে না বলেছি না, কামড়াতে না বলেছি না, কামড়াতে না, কামড়াতে না। যেটা না বলবো বেশি করে করছে। না না হুম না, দাঁতগুলো চুকুর চুকুর, দাঁতগুলো চুকুর চুকুর, দাঁতগুলো চুকুর, দাও। আবার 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 হ্যান্ডশেক করছে তো আবার কামড়ানোর কি আছে, কামড়ানোর কি আছে? গুটি ওইটা দাও, এটা, এইটা। খুব বদ, খুব বদ। দেখো, দেখো দাঁত গেলে, দেখা দাঁত, এই যে দাঁত, দেখি দাঁত দেখি, এই দেখো দাঁত, দেখো, এই দেখো দাঁত, দেখেছো কত? দে দাঁড়া, দাঁত দেখা, এই দেখো দাঁত, এই দেখাতে পারছি না, এই দে দাঁড়াবি, দাঁত দেখাতে দে, দেখ, এই দেখো, এই দেখো কটা দাঁত হয়েছে। আকর আকর দাঁত দেখাই, তোর দাঁত দেখাই, দাঁড়া তো, এই দেখা, <laughs> দাঁড়া না, এই দেখা, এই দেখা দাঁত। <laughs> ফুচ, ছি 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 ছি, ফুচ করছে, ছি। একটু বদমাশি করলি তো ওরকম করে, কিছু চোখ দেখা যাচ্ছে? দেখি চোখ দুটো দেখি। ও মারছে, দেখো, ও মারছে, ও মারছে, ও মারছে, দেখা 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 দেখা, দিব পিটন। ঝুনুর ঝুনুর ঝুনুর, দেখো গলায় হার পরিয়ে দিয়েছি, ঝুনুর ঝুনুর ঝুনুর। রেগে যাচ্ছে এবার। রেগে যাবে, পুতুলকে কামড়াবে এর আগে। রেগে গেছে। হাত ধরতে পারছে না যে রেগে যাচ্ছে। এবার পুতুলকে কামড়াবে, পুতুলকে কামড়াবে। হ্যাঁ, সোয়েটার কামড়াচ্ছে। লেগেছে, লেগেছে, লেগেছে। আচ্ছা আচ্ছা, হয়েছে, আচ্ছা হয়েছে, আচ্ছা, আর করবো না মা, আমার মা। হ্যাঁ, সবাইকে বলো bye bye, bye bye. সবাইকে বাই বাই করে দাও, বাই বাই। হ্যাঁ, সবাইকে bye, good night, শুভরাত্রি।